বোনদের কাছে, আশপাশের ঘরগুলোতে যেসব মা বোন আছেন, মা বোনদের কাছে আমার শেষ কথা, আপনাদের কাছে আমার অনুরোধ, মা একজন মুসলিম নারী হিসাবে বোন আমার পর্দা করেন, পর্দা করেন। আমার বোন, আমারে রাগ করেন, আমি একটা শক্ত কথা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারআতু আওরাতুন। নবীজি বলছে, নারী বলে কাকে, মহিলা বলে কাকে? খোদার কসম নবীজি বলছেন আওরাতুন, একটা শব্দই শুধু বলছে নবীজি। নারী বলে তাকে নিজেকে লুকিয়ে রাখে যে, আওরাত আড়ালে রাখে যে, গোপন রাখে যে, গোপন রাখে যে, পর্দায় রাখে যে, তাকে বলে নারী। অতএব বেপর্দা নারী এটা কোনো বেটিও না, বেটির জাতও না, এটা কোনো নারীও না, নারীর জাতও না। এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক, প্লাস্টিক। বেপর্দা নারী প্লাস্টিক, বুঝছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, প্রতিবাদ যদি কেউ করতে হয় মদিনা শরীফ ফ্লাইট কইরা গিয়া রওজা শরীফের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেন, ওনারা জানাইলে ভালো হয়। অসুবিধা কি? আপনি কথা থাকলে হেনে গিয়া কোন আপত্তি থাক, আপনার মতো বহুত বুদ্ধিজীবী গিয়ে আইছেন, যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তো কাজেই কথা থাকলে কই কইতে হবে, গিয়ে ওইখানে যাবেন, মদিনা শরীফ যান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আছেন, আপনি গিয়ে বলে আসেন যে কামটা কি করলেন, কি কথাটা কইলেন। এজন্য নারী বলে কাকে? আওরাতুন, আওরাতকে বলে। নারী তাকেই বলে যে লুকিয়ে থাকে, আড়ালে থাকে, নিজেকে গোপন রাখে, গোপন রাখে। অতএব বেপর্দা নারী নারী না, বেপর্দা নারী নারী না। আমাদের মা বোনদের কাছে অনুরোধ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা আমল বলছে, ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা, হ্যাঁ, ওয়া আতাআত যাওজাহা। নবীজি বলছে কোনো নারী যদি চারটা আমল করে, এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, নিজের পর্দার হেফাজত করে, স্বামীর আনুগত্য করে, আল্লাহর নবী বলেন আটটা জান্নাত একসাথে তার জন্য খোলা হবে, সে যেটা দিয়ে মন চায় ওটা দিয়ে ঢুকতে পারে। ফালতাদখুলিল জান্নাতা সামানিয়াতা মিন আইয়ি আবওয়াবিন শাআত, সে যেটা দিয়ে মন সেটা যাক। এজন্য মা বোন অনুরোধ করছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রমজান আসতেছে রোজা রাখেন, স্বামীর খেদমত করেন, নিজের ইজ্জত, নিজের সতীত্ব, নিজের পর্দার হেফাজত করেন। আল্লাহ তাআলা তৌফিক দেন। আজকের এই মোবারক মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করেন। এই অনেক আপনাদের আয়োজন, কষ্ট করে কেউ দাঁড়াইছেন, কেউ বসছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান আমলের দৌলত দান করেন। আমরা ইনশাআল্লাহ রমজানকে কদর করব তো ইনশাআল্লাহ, গুনাহ থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকেই তৌফিক দান করেন। ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ সহ জিকির আজকার করবেন। শেষ দশকের এতেকাফ করবেন। এতেকাফ বুড়া মানুষের আমল না, মুসলমানের আমল।
বুঝেন নাই? এতেকাফ কি বুড়া মানুষের আমল না মুসলমানদের আমল? মোমেনের আমল কিনা না বুড়া মানুষের আমল? হ্যাঁ, আমাদের দেশে হলো এতেকাফটাকে বানায় নিছে বুড়া মানুষের জন্য, একবারে অসল শেষ দুনিয়া, আর কোনো আশা ভরসা নাই। এবারে 60 জনে আলগি দিয়ে আইন না মসজিদে আইনা হতাইছে, আর কানে কানে বলছে চাচা কোনো রকমে ফিরে থাকেন, আমনে আমার একটা ইজ্জতের ব্যাপার, আমরা গ্রামের ইজ্জত, আমনে একজনও যদি না বসে পুরা গ্রামবাসী গুণাগার হবে হুজুররা কয়। এই জন্য ফেসে পড়ে আপনার কষ্ট দিতে আনছি, আপনি কোনো রকম শুইয়া তাই আপনার এটা এতে কাপ না, এটা হোতা কাপ, এ হোতা আরি মানে হোতা কাপ, এটা কি রে এতে কাপ, এটা হোতা কাপ, ওটা রান্না হোতাই থইছে শুধু। তো ফেরেস্তা যেন দরজা দিয়া জিগাইতেছে মসজিদে, ফেরেস্তারা জিজ্ঞাসা করছে, আরে ভাই আপনাদের সবল যারা, জোয়ান যারা, তারা কই? তো এরা বলতেছে ভাই মনে কিছু নেই না, সবাই মার্কেটে জুতা কেনে, ওই যে ফেরেস্তাদের জুতা দিয়ে ফিটবো এই জন্য জুতা। সচল সব চলে গেছে শেষ দশকে, কোথায়? বাজারে। সবগুলো সচলরা কই? বাজারে। সবাই মার্কেটে, কারো হাতে সময় নাই, কারো হাতে সময়। আহ, জুতা তো সারা বছরই কিনতে পাওয়া যায়, কিন্তু এতেকাফ তো সারা বছর মিলবে না। এই রমজান কিভাবে আর মিলবে? আয় হায় মুসলমান, আমার মা বোনদেরকে বুঝাইয়া বলেন, মা শয়তান ধোকা দিছে, শয়তান ধোকা দিছে। রমজান মাসে নতুন জামা, নতুন শাড়ি, নতুন গহনা, নতুন কাপড়, নতুন মার্কেটিং করা, খোদার কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোরআন সুন্নাহ ইজমা কেয়াস কোথাও এই কথা নাই। ঈদের দিন নতুন কাপড় পরা শরীয়তে কোনো বিধান নাই। নতুন কাপড় না, পরিচ্ছন্ন পবিত্র কাপড় পরা, এটা হলো শরীয়তের বিধান। ইনটেক ঈদের দিন সকালবেলা নতুন জামা খুলতে হবে, নতুন লুঙ্গি কিনতে হবে, নতুন জুতা পরতে হবে, একদম ইনটেক, এ কথা কোরআন সুন্নায় নাই। আমি চ্যালেঞ্জ করলাম, কে আমাকে শিখাইছে এটা যে সারাটা রমজান একদিনের ঈদের প্রস্তুতির জন্য মহিলারে বাজারে ছেড়ে দিছে, মহিলারে বাজারে ছেড়ে দিছে, বেটিরে বলছে সকাল 10টা বাজা গেছে এখনো যাও না, কত কিছু কিনা বাকি, আসবা কখন, আসবা কখন? এই যে বেডি ছুটলো। আমি তো অনেক সময় বলছি রমজান উপলক্ষে যদি মার্কেটওয়ালারা এখানে আবাসিক ব্যবস্থা করত ভিতরে, যেহেতু আর রাত্র অল্প দূরের লেগে আর যাইয়া কি লাভ, আপনি তো সকালেই আবার আইসা পড়বেন, কাজে থাইকেলান থাইকেলান, বা তরকারির ব্যবস্থা আছে কি বলেন, নয়তো তাহলে এইভাবে ছুটে কেন নয়তো মহিলারা? কারণটা কি? কে তারে ধোকা দিল? কেন এখন বাজারে জুতা নাই? কথা বলেন না কেন? এখন শাড়ি গহনা নাই তো এখন কিনেন, এখন কিনেন। ব্যবসায়ীরা যদি বুঝতো মুসলমান ঈদের রোজার আগেই তার কাপড় কিনা, তো সে আরো আগে উঠাইবে মাল। কথা বলেন না কেন? আমি ব্যবসায়ী ফকির হয়ে যাবে, রমজানে বেচা কিনা না করলে ব্যবসায়ী ফকির হয়ে যাবে, ব্যবসায়ী সারা মাস চলে না। আমাদের মানসিকতার পরিবর্তন করা উচিত।
এজন্য যদি বলেন সবাই যাচ্ছে আমি একজনে কি করব, না, আপনি একজন জাহান্নাম থেকে বাঁচবেন, আপনি একজন বাঁচবেন, একজন। কয়জন? একটা বাসে 50 জন যাত্রী আমনের সামনে 49 জনে মরে গেছে অ্যাক্সিডেন্টে, আমনে বুঝতেছেন যে আমনে বাইর হইতে পারবেন, আমনের এখনো জান আছে, আমনে বলবেন আর আমি বাচ্চা কিলা, ধরে বেটা 49 জন মরে চিত্তিয়া গেছে, আমি আর একলা কি করবো, যা আমি এমনি মাথা বাইরে মরে না। এটা কথা হইলো? এটা ইনসাফ? আপনি কি বাঁচতে চাইবেন না তখন? তো জাহান্নাম থেকেও এভাবে বাঁচতে চাইবেন। এজন্য বাপ হিম্মত করেন, নিজের স্ত্রী সন্তানদেরকে প্রয়োজনীয় কাপড় চোপড় এখনই কিনে দেন, এখনই কিনে দেন, এখনই কিনে দেন। হ্যাঁ হ্যাঁ, আমি আমার ঘরে সব হিসাব নিছি। পরশুদিন আমি কাপড় কিনে নিছি ঢাকার থেকে, এরপরে আরও কিছু জিনিস কিনা। আমি বলছি একটা আগের থেকেই একটা জিনিস রমজানে কোনো কেনাকাটা হবে না। রমজান মানেই মালিকের গোলাম। হ্যাঁ, শেষ একটা কথা বলি, আপনারা সবাই জানেন শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাই, ওই যে ফাজাইল আমালের যিনি লেখক, শুধু ফাজাইল আমল না, পৃথিবী বিখ্যাত অসংখ্য হাদিসের ব্যাখ্যা গ্রন্থের লেখক তিনি। 60 বছর একটানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যিনি পড়াইছেন, মদিনার রওজায়ে আত্থার মসজিদে নববীতে 11 বছর যিনি নবীজির হাদিস পড়াইছেন, এই পৃথিবী বিখ্যাত মানুষ শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, আমাদের ওলামায়ে দেওবন্দের সন্তান, তিনি এই ভারতের সাহারানপুর মাদ্রাসায়, দারুল উলুম দেওবন্দের মতো ভারতে আরেকটি বিখ্যাত মাদ্রাসা হলো মাজাহিরুল উলুম সাহারানপুর। এই সাহারানপুর মাদ্রাসায় আজীবন তিনি শেখুল হাদিস ছিলেন, মুহাদ্দিস ছিলেন, বুখারী সহ কিতাবাদি পড়াইতেন। সারা পৃথিবীতে ওনার ভক্ত মুরিদান ছিল। আফ্রিকায় হাজার হাজার লাখ লাখ মানুষ উনার ভক্ত, উনার মুরিদ, ওলামায়ে কেরাম এখনও আছে, এখনও আছে। সেই শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ সারা বছর ব্যস্ত থাকতেন, কিন্তু যখনই রমজানের চাঁদ উঠত তিনি সবক, তালিম, খানকা, মানুষের সাথে যত রকমের দিনই কাজকর্ম সব বন্ধ করে দিয়ে একাকী নিজের ইবাদতে লেগে যেতেন পুরাটা রমজান। এজন্য তখন কিতাবে লিখছে যে পুরা সাহারানপুর জেলার কুলি, রেল স্টেশনের কুলি পর্যন্ত তখন জানতো। ওই যে মানুষ যে সারা বছর স্টেশনে আসতো ওনার সাথে সাক্ষাৎ করতে, তো ওরা তো জানতো। তো রমজানে যদি কেউ নতুন কেউ আইসা নামতো যে স্টেশনে, সাহারানপুর স্টেশনে, তো যদি জিজ্ঞাসা করতো কই যাবেন, যে জাকারিয়া রহমতুল্লাহর সাথে সাক্ষাতের জন্য, তো কুলি বলতো ইন্না লিল্লাহ, আপনি জানেন না শায়েখের এখন রমজান মাস।
শায়েখের এখন কি মাস? হায় হায় হায়, আপনি তো সাক্ষাৎ পাবেন না, সাক্ষাৎ পাবেন না। এইভাবে আল্লাহর কসম, উনি পুরা রমজান, তো এটা পুরা কুলি দিন মজুররাও জানতো শায়েখের এখন রমজান মাস। শায়েখের এখন কোন মাস? রমজান। রমজান অর্থাৎ রমজান হলে পৃথিবী থেকে আলাদা হয়ে যেতেন, আল্লাহ তাআলার মহব্বত আর মারেফাতে ডুবে যেতেন। এজন্য ইনশাআল্লাহ আমি সহ আমরা প্রত্যেকেই রমজানকে কদর করব ইনশাআল্লাহ। 2013 সালে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব আমারে বলছিল, মাওলানা আপনি এতেকাফ করছেন, করেন? আমি বলছি না। তখন হুজুরে আমারে বলছিল, মাওলানা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই রমজানের শেষ দশকে এতেকাফ মৃত্যু পর্যন্ত ছাড়েন না। একেবারে বুখারীর রেওয়ায়াত, হাত্তা তাওয়াফাহুল্লাহ। আম্মাজান আয়েশা বলছে মৃত্যু পর্যন্ত নবীজি এতেকাফ ছাড়ে নাই। হুজুর আমারে বলছেন, আজকে যিনি আপনাদের মাঝে বয়ান করছেন, আমার শায়েখ বলল, মাওলানা নবী কখনোই এতেকাফ ছাড়ে নাই, আমনে আমারে বলতেছে আমনে কখনোই করেন নাই, কি বলবেন নবীজির সামনে? খোদার কসম, আমি এই এক কথা আমার কলজা ছিঁড়া ফেলছে। আমি বলছি হুজুর আমি হাসরের ময়দানে বলবো না, আজই আপনার সামনে বললাম, আল্লাহ যদি সুস্থ রাখে, হায়াতে বাঁচি, মৃত্যু পর্যন্ত আর রমজানের শেষ দশকের এতেকাফ ছাড়বো না। আলহামদুলিল্লাহ 13 সাল থেকে 24 সাল আজ পর্যন্ত আর এতেকাফ ছুটে নাই। খালাস, এটা হিসাব করা, জিন্দিগির হিসাব করা, ডায়েরির হিসাব করা, ডায়েরির হিসাব। আমার শায়েখ আমার সবক দিছে, এই চারটা সবক, যে রমজানের শুরুতে উমরায় যাবেন, রমজানের শেষ দশক এতেকাফ করবেন, প্রতি বছর হজে যাবেন, প্রতি বছর একটা চিল্লা আল্লাহর রাস্তায় সময় দিবেন। আমি গত বছরও চিল্লার সফরে ছিলাম দিনাজপুরে, 26 জন সাথী নিয়ে গত বছর এক চিল্লা সফরে ছিলাম, 16 জন আলেম আমার জামাতে ছিল আলহামদুলিল্লাহ। এক চিল্লা দিনাজপুরে 10টা উপজেলায় এই 40 দিনে মেহনত করছি, 10 উপজেলা। এই নিজের গাড়ি নিয়ে গেছি, গাড়িও চিল্লা, ড্রাইভারও চিল্লা দিয়া, হ্যাঁ হ্যাঁ, এ রাত দিন আলহামদুলিল্লাহ সাথীরা 26 জন সাথী ফজর থেকে রাত 2টা পর্যন্ত আল্লাহর বান্দাদের জন্য মেহনত করছে। আল্লাহর দয়ায় কাকরাইলে আমরা যখন আসছি 63 জামাত 950 মানুষ আল্লাহর রাস্তায় বের হয়েছে, 950। আল্লাহ করাইছে, আল্লাহ করাইছে, আল্লাহ করাইছে। যেই সমস্ত ভণ্ড সাদের অনুসারী বলে মোল্লারা, হুজুররা, তাবলিগের কেউ না, তাবলিগ তোর বাপের না, তাবলিগ সাদের না, তাবলিগ সাদের না, এটা মনে রাখতে হবে। সাদ ভণ্ড, সাদ ভণ্ড, সাদের অনুসারী সন্ত্রাসী, সাদের অনুসারীরা গুন্ডা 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 গুন্ডা। মুসলমানের মধ্যে ইমানদারকে ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করার সুগভীর ষড়যন্ত্র নিয়ে এই নতুন কাফেলা, এই নতুন ফেরকা পৃথিবীতে আবির্ভূত হয়েছে। অতএব ওলামায়ে কেরাম দাওয়াত ও তাবলীগের সাথেও আছে। ওলামায়ে কেরাম তালিম, তাজকিয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের প্রতিটা মেহনতের সাথে ওলামায়ে কেরাম সম্পৃক্ত আছে, আছে কিনা বলেন? অতএব আপনাদের কাছে অনুরোধ, ওলামায়ে কেরামের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা। আর কোনো কথা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন। রাত গভীরে মাওলা আমরা আপনার কথাই শুনতেছিলাম, আখেরাতের কথাই ভাবতেছিলাম, জাহান্নামের ভয় করছিলাম, জান্নাতের আশা করছিলাম। আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আয় আল্লাহ আমাদেরকে প্রত্যেককে মাফ করে দেন, আগামী জিন্দিগি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, দ্বীনের উপরে থাকার চলার তৌফিক দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, বন্দিগিওয়ালা সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ জিন্দিগি কাজে লাগাবার তৌফিক দান করেন, বাকিটা হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন, আখিরাতের ফিকির দান করেন। আয় আল্লাহ কিশোর তরুণ নওজোয়ানদেরকে দিন দান করেন। আয় আল্লাহ প্রতিটা যুবককে আগামী দিনের ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ আমার নওজোয়ান সন্তানদেরকে ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ যুবকের কপাল সেজদাওয়ালা বানিয়ে দেন। আমি ভিক্ষা চাই মাওলা, আমি ভিক্ষা চাই মাওলা, আমি যুবকের সেজদা চাই মাওলা, আমি যুবকের সেজদা চাই মাওলা, আমি যুবকের সেজদা চাই মাওলা। আল্লাহ নওজোয়ান ছেলেগুলো দাঁড়াইছিল মাওলা, আপনার ভালোবাসাতেই দাঁড়াইছিল মাওলা, আগামী দিনের ইসলামের পতাকা উড়াইবার জন্যই দাঁড়াইছিল।
স্বপ্ন দেখছে মাহাদির পক্ষে লড়বে মাওলা, আল্লাহ কলিজা ভরা হিম্মত দান করেন। আমার সন্তানদেরকে কবুল করে নেন, আমার এই ছেলেদেরকে কবুল করে নেন, আমার এই ভাইদেরকে কবুল করে নেন, আমার এই বন্ধুদেরকে কবুল করে নেন। আল্লাহ এক এক যুবককে আগামী দিনের সিপাহ সালার বানিয়ে দেন, মোহাম্মদ ইবনে কাসেম বানিয়ে দেন, মোহাম্মদ ইবনে কাসেম বানিয়ে দেন। আল্লাহ, আল্লাহ আপনি তৌফিক দান করেন। আজকের এই মাহফিল সাজাইতে গিয়ে যুবকরা যে পরিমাণ মেহনত করেছে, আল্লাহ প্রতিটা যুবকের এই মেহনত কবুল করে নেন। যারা মাহফিল সাজিয়েছে আপনি তাদের কবর সাজিয়ে দেন, আপনি তাদের আখেরাত সাজিয়ে দেন। আমার বয়স্ক বাবা, চাচা, মুরব্বীদেরকে বাকিটা হায়াত আরও বেশি নেক আমলের তৌফিক দান করেন। আয় আল্লাহ, ছোট্ট বাচ্চাগুলোকেও কবুল করে নেন, ওলামায়ে কেরামকে হায়াত দারাজ করেন, উম্মতের ফিকির দান করেন, কলিজা ভরা উম্মতের ব্যথা দান করেন। পর্দার আড়ালের আমার মা বোনদেরকে মাফ করে দেন, পর্দানশীল নারী হিসাবে কবুল করেন। মাওলা, আমি অনেক শক্ত কথা বলেছি মাওলা, আখেরাতের আশায় বলেছি, পরিবর্তনের আশায় বলেছি, আপনি মাফ করে দেন, আপনি হিম্মত দান করেন, আপনি তৌফিক দান করেন। আল্লাহ এই মাহফিলখানা কবুল করে নেন। যার যতটা ফিকির ছিল, বুদ্ধি, পরামর্শ, টাকা পয়সা, ভালোবাসা, আন্তরিকতা, সহযোগিতা, সকলের সবটুকু মেহনত আপনি কবুল করে নেন। যে এর সাথে সম্পৃক্ত ছিল তাকেই আপনি উত্তম বিনিময় দান করেন। আগামী দিনেও এই মাহফিলটি কায়েম দায়েম করে দেন, আগামী দিনেও কায়েম দায়েম করে দেন। আল্লাহ এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, আশপাশের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। প্রবাসীদেরকে বিদেশের জমিনে সহি সালামতে নিরাপদে রাখেন, প্রত্যেককে হালাল রোজগার করার তৌফিক দান করেন, যে যেই কর্মে আছে হালাল উপার্জনের তৌফিক দান করেন, যার যত পেরেশানি অস্থিরতা দূর করে দেন, অসুস্থ বিমারি যারা শিফায়ে কামেলা আজেলা দান করেন। মাওলা, আয় আল্লাহ, দূর পাল্লার সফরে আবার ফিরে যাইতে হবে, অ্যাক্সিডেন্ট, বিপদ, দুর্ঘটনা থেকে হেফাজত কইরেন, হেফাজত কইরেন। আল্লাহ, জিন্দিগির শেষ দিন আপনার কথাই উচ্চ কণ্ঠে বলবার তৌফিক দান কইরেন। আয় আল্লাহ, আমার দেশকে নিরাপদ করে দেন, ঈমান আমলে ভরপুর করে দেন। আয় আল্লাহ, সারা পৃথিবীর মজলুম মুসলমানকে বিজয় দান করেন, গাজ্জার জমিনে কালেমার পতাকা উড়িয়ে দেন, ইসরায়েলের ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন। আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা খাররিব বিলাদাহুম, আল্লাহুম্মা জালজিল আকদামাহুম, আল্লাহুম্মা আফতাহ মসজিদাল আকসা, আল্লাহুম্মা আনসুর মসজিদাল আকসা, আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিনা ফি ফিলিস্তিন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।